একটা ঘটনা বলে শেষ করে দেব, প্রায় 2 ঘন্টা হতে যাচ্ছে। একবার মহাব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। আপনারা শুনছেন, দেখছেন, 2 ঘন্টা প্রায় হয়ে গেল, 12টা বাজতে যাচ্ছে, আমি বেশি সময় নেব না। আল্লাহর ওলি কারা, একটু মাত্র একটা ঘটনার মাধ্যমে আল্লাহর ওলির পরিচয় দিয়ে আমি শেষ করে দেব। মহাব্বতে দরুদ নাজরানা পাঠ করি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো ওলির ব্যাপারে একটু বলি, যেহেতু আমরা ওলিদের দরবারে রয়েছি, আমরা আল্লাহর ওলির ছায়াতলে আমরা বসে রয়েছি, একটু বলি। ইরাকের বাদশা ছিলেন হারুন আর রশিদ, নাম শুনেছেন আপনারা? তার স্ত্রীর নাম ছিল জোবেদা। কি নাম বললাম? জোবেদা। একদিন বাদশা হারুন রশিদ তার স্ত্রী জোবেদাকে সাথে করে নিয়ে একটু বাজারে বেরিয়েছেন। চলো আজকে একটু আমরা ঘুরতে বেরোই। তো স্ত্রী জোবেদাকে সাথে করে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছেন, বাজারের দিকে যাচ্ছেন বাদশাহ হারুন আর রশিদ। ইতিহাসে আছে, শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, বাদশাহ হারুন আর রশিদ আর তার স্ত্রী জোবেদা একটি পথ অতিক্রম করছেন, আর সেই পথের মাঝে একটি পাগল বসে আছে, একটি খ্যাপা বসে আছে। মানে পথের মাঝে দেখবেন অনেক পাগল ঘুরে বেড়ায়, দেখবেন রাস্তাতে আপনারা দেখতে পাবেন খ্যাপা ঘুরে বেড়াচ্ছে। সব খ্যাপা খ্যাপা নয়, সব পাগল পাগল নয়। বাহ্যিক দিকে দুনিয়ার বুকে সূর্যের আলোতে আমরা যেগুলো পাগল দেখতে পাচ্ছি, হয়তো রাত্রি অন্ধকারে ওগুলো আল্লাহর প্রিয় বান্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারি না। তো একটা পাগল, একটা খ্যাপা রাস্তার ধারে বসে আছে। বসে বসে কি করছে জানেন? মাটি নিয়েছে, মাটি, আর মাটিগুলোকে পানি দিয়ে এইভাবে ছেনে ওই কাদা তৈরি করছে, আর কাদা তৈরি করে কাদা দিয়ে ছোট্ট ছোট্ট ঘর বানাচ্ছে। ওই পাগলটা, ওই খ্যাপাটা রাস্তার ধারে বসে বসে মাটি পানি দিয়ে তৈরি করে কাদা তৈরি করে ছোট্ট ছোট্ট ঘর তৈরি করে একটি একটি করে রাখছে এভাবে। পাগল তো, খ্যাপা, তো এভাবে ঘরগুলোকে বসিয়ে বসিয়ে রেখেছে। আর একটি কথা সে জবানে বলে যাচ্ছে, 10 রুপিয়া দে দো জান্নাত মিলেগা। জোরে বলেন না সুবহানাল্লাহ। 10 টাকা দাও জান্নাত পাবে।
10 রুপিয়া দে দো জান্নাত মিলেগা, 10 টাকা দাও জান্নাত পেয়ে যাবে। তো বাদশাহ হারুন রশিদ আর তার স্ত্রী জোবেদা পেরিয়ে যাচ্ছেন। স্ত্রী জোবেদা থমকে দাঁড়িয়ে গেছেন। স্বামী গো একটু দাঁড়ান দাঁড়ান, এই পাগলটা কি বলছে দেখি। তো পাগলটার কাছে যখন স্ত্রী জোবেদা দাঁড়িয়েছেন, তখন সেই পাগল বলছে 10 রুপিয়া দে দো জান্নাত মিলেগা। তো স্ত্রী জোবেদা তখন তার স্বামীকে বলছেন, ও বাদশাহ হারুন রশিদ, ও গো আমার স্বামী, আমাকে 10 টাকা দেন তো। বলে কি করবো? বলে আর দেন না। তো বাদশাহ হারুন রশিদ 10 টাকা দিয়েছেন। বলে কি করবে তুমি? বলে আমি জান্নাত নেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই পাগলের কাছে গেছে আর যাবার পরে সেই ফকিরটাকে, সেই পাগলটাকে 10 টাকা দিয়েছে। যেই না 10 টাকা দিয়েছে, তখন একটি মাটির ঘরকে এইভাবে দিচ্ছে, এই নাও তোমারা জান্নাত মিলেগা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো মাটির ঘর, কাদার ঘর। বাদশাহ হারুন রশিদের স্ত্রী এইভাবে কাদার ঘরটিকে খুব যত্ন করে নিয়েছেন আর নিজের আঁচলের মধ্যে লুকিয়ে নিয়েছেন। বাদশাহ হারুন রশিদ বলে, আরে তুই পাগল হয়ে গেছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, এত দামি পোশাক পরে আছো, এই কাদাটাকে, এই কাদার মাটির এই ঘরটাকে তুমি নিয়েছো, 10 টাকা দিয়ে কখনো জান্নাত পাওয়া যায়? যদি 10 টাকা দিয়ে জান্নাত পাওয়া যেত সবাই তো নিয়ে নিত, তুমি একদম পাগল হয়ে গেছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। স্ত্রী জোবেদা বলেন, আমার মাথা খারাপ হোক, আমি এটা নিয়েছি, খুব যত্ন করে নিয়ে যাব, আমার বিশ্বাস। আহা, মনে পড়ে যায় দিল্লির নিজামুদ্দিন আউলিয়া। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো ওলিদের দরবারে যাই, আল্লাহর ওলিদের হাকিকত আমরা বুঝতে পারি পারি না। আমরা ওলিদের দরবারে যাই কিসের জন্য? অনেক নালিশ নিয়ে যাই, অনেক কথা নিয়ে যাই, অনেক আপিল নিয়ে যাই, সব কিছু গিয়ে শিকায়ত সেই অলির দরবারে গিয়ে করি। দিল্লির নিজামুদ্দিন আউলিয়া বসে রয়েছেন আর একজন ভক্ত গিয়ে বলছেন, হুজুর আমার মেয়ের বিবাহ দিতে পারছি না, কিছু টাকা দেন। আমার মেয়ের বিবাহ দিতে পারছি না, কিছু সাহায্য দেন। একজন ভক্ত দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বলছেন, এভাবে হাতটা পেতেছেন। আর হুজুর নিজামুদ্দিন আউলিয়া কি করেছেন? নিজের খরমটিকে জুতা মুবারক খুলে এইভাবে নিক্ষেপ করে দিয়েছেন, এই নে যা। তা আপনি আপনার পীর ও মুর্শিদের দরবারে গেছেন আর যাওয়ার পরে বললেন যে হুজুর আমার মেয়ের বিবাহ দিতে পারছি না, কিছু দেন। আর আপনার পীর ও মুর্শিদ সবার সামনে যদি তিনার খরম মুবারক, জুতা মুবারক এইভাবে নিক্ষেপ করে দেন, আপনি কি বলবেন? নিজের অন্তরকে খেয়াল করে একবার ভাবুন তো, চিন্তা করুন তো, এত বড় অপমান। আমি চাইলাম টাকা, আমাকে দিল জুতা মুবারক।
দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার কাছে যখন টাকা চাইলো ভক্ত, তখন হুজুর নিজামুদ্দিন আউলিয়া খরম মোবারক নিক্ষেপ করে দিয়েছেন। ভক্ত তেমন ছিল, খরমটি পাবার সাথে সাথে চুম্বন দিয়ে আঁচলে লুকিয়ে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা হাকিকত জেনেছে, নিশ্চয়ই এই খরমের ভিতরে কিছু তো আছে। যাই হোক, এ এক আলাদা ঘটনা। বাদশাহ হারুন রশিদের স্ত্রী জোবেদা, তিনি সেই মাটির ঘরটিকে আঁচলের মধ্যে লুকিয়ে নিয়েছেন। কাদা লেগে যাচ্ছে, পোশাকটা নষ্ট হয়ে যাচ্ছে। বাড়ি চলে এলেন। চলে আসার পর বাদশাহ হারুন রশিদ নিজের রাজকার্য সব সেরে নিলেন। সেরে নেবার পর রাত্রিতে আহার করে খাওয়া দাওয়া করে এবার বিছানায় শুতে গেলেন। ঘুমিয়ে গেছেন বাদশাহ হারুন রশিদ। ইরাকের বাদশাহ হারুন আর রশিদ যখন রাত্রিতে ঘুমিয়ে যায়, ওই গভীর রজনীতে বাদশাহ হারুন রশিদ একটি চমৎকার স্বপ্ন দেখতে পান। একটি অজানা অচেনা পথ দিয়ে ওই বাদশাহ হারুন রশিদ পেরিয়ে যায়। জায়গাটি ছিল একটা অজানা অচেনা পথ, চিনতে পারে না বাদশাহ হারুন আর রশিদ। যেদিকে তাকায় অবাক হয়ে যায়, কি সুন্দর অট্টলিকা, কি সুন্দর বালাখানা, হিরে মাণিক্য জহরত দিয়ে তৈরি করা সে মহল। বাদশাহ হারুন আর রশিদ যত এগিয়ে যাচ্ছেন ততই আশ্চর্য হচ্ছেন, ততই তার চোখ দাঁড়িয়ে যায়। এত সুন্দর অট্টলিকা, এত সুন্দর বালাখানা, এ যেন জান্নাতি মহল, এ যেন জান্নাতি বালাখানা। বাদশাহ হারুন আর রশিদ ভালো করে লক্ষ্য করে দেখলেন, এক একটি মহলে ওই এক একটি বালাখানার মধ্যে নাম লেখা রয়েছে, অমুকের নাম লেখা রয়েছে, অমুকের বালাখানা, অমুকের মহল, অমুকের মহল। এইভাবে নাম দেখতে দেখতে বাদশাহ হারুন আর রশিদ অবাক হয়ে দেখলেন একটি নাম, ওই নামটি হলো বেগম জোবেদা মহল। বাদশাহ হারুন আর রশিদ সেই মহলটি দেখতে পেয়ে আস্তে আস্তে এগিয়ে যান, দেখতে পান কি চমৎকার সেই মহল, কি সুন্দর সে মহল। মহলের ভিতর থেকে কি অসাধারণ খুশবু বের হয়, হিরে মাণিক্য জহরত দিয়ে তৈরি করা সে মহল। মহলের কাছাকাছি পৌঁছে গেছেন, ভিতর দিকে তাকিয়ে দেখেন ওই মহলের মাঝখানে একটা সুন্দর নূরের সিংহাসন বসানো। বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে দেখলেন ওই সিংহাসনের উপরে একজন মহিলা বসে আছেন, একজন মহিলা বসে আছেন। ওই মহিলা আর কেউ নয়, ওই মহিলাটি হলো তার বেগম জোবেদা।
বাদশাহ হারুন রশিদ তখন আওয়াজ দিয়ে বলছেন, জুবেদা তুমি এখানে? বলে আজ্ঞে হ্যাঁ। বলে তুমি এখানে কি করে এলে? বলে ওই যে সেই পথে ওই ফকির সাহেবের কাছ থেকে 10 টাকা দিয়ে জান্নাতের একটা মহল নিয়েছিলাম, আমার আল্লাহ আমাকে এই মহলটা দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ বলছেন, আমাকে ডাকবে না, আমাকে তোমার কাছে নেবে না, আমি তোমার স্বামী। বাদশাহ হারুন রশিদ যখন এমন কথা বলেছেন, বেগম জোবেদা বলছেন অবশ্যই নেব। দারোয়ানকে বলেন, ও দারোয়ান, দরজা খুলে দাও, গেট খুলে দাও, আমার স্বামী বাদশাহ হারুন রশিদকে ভিতরে আসতে দাও। দারোয়ান গেট খুলে দিল, দরজা খুলে দিল। বাদশাহ হারুন আর রশিদ এবার ভিতরে প্রবেশ করবেন, ওই মহলের ভিতরে প্রবেশ করবেন। আহারে, দারোয়ান যখন গেট খুলে দিয়েছে, বাদশাহ হারুন রশিদ আনন্দে আত্মহারা হয়ে ছুটতে ছুটতে এবার এগিয়ে আসে। নিজের পাটা এবার তুলেছেন, ওই মহলের দিকে দিয়েছেন। মহলের মধ্যে যখন নিজের ডান পা খানা বাড়িয়েছেন, সঙ্গে সঙ্গে ফজরের আজান শুরু হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। বাদশাহ হারুন আর রশিদের ঘুমটা ভেঙে যায়। জোরে বলেন। ও তো স্বপ্ন দেখছিল। বাদশাহ হারুন রশিদ ধরপড়িয়ে উঠে গেছে, সারা শরীরটা ঘেমে গেছে। একই স্বপ্ন আমি দেখলাম, আশ্চর্য। তাকিয়ে দেখেন পাশে বেগম জোবেদা শুয়ে আছে, গভীর ঘুমে ঘুমিয়ে আছে। সকাল হয়ে গেল। সকাল হতে না হতেই বেগম জোবেদাকে বলছে, জোবেদা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাকে একবার বাজারে যেতে হবে। বলে, স্বামী গো কি হয়েছে আপনার? বলে, আমাকে সেই ফকির সাহেবের কাছে যেতে হবে। বলে, আজকে কি তোমার মাথা খারাপ হয়ে গেল? বলে, না না, মাথা খারাপ হয়নি, চলো তাড়াতাড়ি চলো, তৈরি হয়ে নাও। বেগম জোবেদাকে তৈরি করে নিয়ে বাদশাহ হারুন রশিদ এবার চললেন সেই পথ ধরে বাজারের মধ্যে। পাগলটা ফকিরটা এখনো বসে বসে সেই মাটির ঘরগুলোকে তৈরি করছে আর বুলি আউড়ে যাচ্ছে, 10 রুপিয়া দে দো জান্নাত মিলেগা। জোরে বলেন না। বাদশাহ হারুন রশিদ নিজের কাছ থেকে 10 টাকা বের করে ওই ফকিরের আঁচলে দিয়েছে। তখন ফকির বলছে, তোমারা জান্নাত নেহি মিলেগা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ তখন আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যায়। 20 টাকা দিয়েছে। ফকির বলছে, তোমারা জান্নাত নাহি মিলেগা। বাদশাহ হারুন রশিদ নিজের কাছে থাকা যত টাকা সমস্ত টাকাকে নিয়ে এইভাবে ফকিরের আঁচলে দিয়েছে। ফকির তখন দুটো চোখ বড় বড় করে বাদশার দিকে তাকিয়ে বলেছিল, এই ইরাকের বাদশা হারুন রশিদ, তোমার সমস্ত রাজকীয় সম্পত্তি যদি এই মুহূর্তে আমার পায়ের কাছে হাজির করো, তবুও তোমারা জান্নাত नहीं মিলেগা। তখন বাদশা হারুন রশিদ কেঁদে ফেলেছে, বসে গেছে, ওই ফকিরের দুটো পাকে জড়িয়ে ধরেছে। তুমি কে? বলে, আমি এই জামানার কুতুব, আমার নাম বাহলুল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তোমাকে নসিহত করতে এসেছিলাম, আমি তোমাকে পথ দেখাতে এসেছি, আমি তোমাকে সুপথে আনতে এসেছি, আমি তোমাকে বোঝাতে এসেছি ওলিদের পাওয়ার কত, ওলিদের ক্ষমতা কত। জেনে রাখো ইরাকের বাদশা হারুন রশিদ, তুমি বাদশা আছো, বাদশা থাকো, ন্যায় পরায়ণ বাদশা হও, মানুষের সঙ্গে ন্যায় আচরণ করে যাবে, মানুষের সঙ্গে ভালো আচরণ করে যাবে। জেনে রাখো এই দুনিয়া ক্ষণস্থায়ী, दुनिया क्या है मुसाफिर, मंजिल तेरा कब्र है, तू कर रहा है जो तू दो दिन का ये सफर है। আমি তোমাকে শুধুমাত্র এইটুকু বোঝাতে এসেছি, না দেখা জিনিসকে, না দেখা বস্তুকে, না দেখে জান্নাতকে, না দেখে জাহান্নামকে, না দেখে খোদাকে, না দেখে আল্লাহকে, ও বাদশা হারুন রশিদ, তুমি বিশ্বাস করে তুমি ঈমানকে মজবুত করে ধরে ন্যায় পথে চলো, আল্লাহ পাক তোমাকে ইহকালে শান্তি দেবে, পরকালে মুক্তি দেবে, নাজাত দেবে। জোরে বলেন না। এ ছিল বাহলুল। সেদিনের পর থেকে বাদশাহ হারুন রশিদ বলেছিলেন, বাহলুল, আজকের পর থেকে তোমার জায়গা এই পথে নয়, এই রাস্তায় নয়, আজ থেকে তুমি থাকবে আমার রাজ দরবারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলিদের শান বলে শেষ করা যাবে না, 2 ঘন্টা পেরিয়ে গেছে বাবজি, আর নয়। আল্লাহ পাক অনেক বলালেন, অনেক বাকি রয়ে গেল। আল্লাহ পাক যদি অন্য কোনোদিন আমাকে আনান, অন্য কোনোদিন আপনাদেরকে আরো শুনিয়ে যাব। রাতের পর রাত আপনারা শুনে যাবেন, খোদার কসম করে বলছি, এতটুকু বিরক্তি ভাব আসবে না। আসছে আপনাদের বিরক্তি আসছে? কত ভালো লাগছে। নবী এবং ওলিদের শান তো এমনই, কারণ ওলিরা তো সেই নবীর পথটাই বলে দেবে। আমরা তো আর কিছু চাই না, আমরা তো সোনা চাই না, টাকা চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমরা তো চাই রাসূলের গোলাম হতে, ঠিক কিনা? স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, স্বর্ণ চাঁদি রূপা চাই না, স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, আমার ভাঙা তকদির জোড়া লাগাই দাও। ও মখদুম শাহ বাবা, মদিনার গোলামি আমায় দাও।